প্রথম শিক্ষক কে ছিলেন আর তিনি কি শিক্ষা দিয়েছেন, এ সম্পর্কে আমরা সূরা বাকারার 30 নম্বর 33 নম্বর আয়াতে দেখি। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ও আল্লামা আদামাল আসমা কুল্লাহা। আল্লাহ তাআলা মানব জাতির মধ্যে সর্বপ্রথম মানব জাতির প্রথম মানব হচ্ছেন কে? আদম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আদমকে এই পৃথিবীতে যত সৃষ্টি হবে, আমার যত সৃষ্টি আছে সব সৃষ্টির নাম আমি আদমকে শিক্ষা দিয়েছি। কিভাবে দিয়েছি? ইদা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আদমকে বললাম, ও আদম, আমি তোমাকে এই সৃষ্টিগুলো তোমার সামনে রাখলাম, তুমি নাম বলো। আমি আল্লাহ ইচ্ছা করেছি আদমকে শিক্ষা দিব। কুন বলার সাথে সাথে ফায়াকুন, আদমের অন্তরের ভিতরে আমি আল্লাহ ওই ফোল্ডারটা ঢুকিয়ে দিয়ে সাথে সাথে ইনস্টল করে যখন দিলাম, আদমের জবান থেকে ক্যাসেটের মতন সব নামগুলো বের হওয়া শুরু হয়ে গেল। বাবাজি বন্ধুরা আমার, এজন্য প্রথম শিক্ষক আল্লাহ। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আর রহমানের মধ্যে বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা নিজেই বলেন, রহমান যিনি আল্লামাল কুরআন, যিনি তার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন শিক্ষা দিয়েছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, মানুষ বলতে জানতো না, কথা বলতে পারতো না, যিনি কথা শিক্ষা দিয়েছেন তিনি হচ্ছেন রহমান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় রহমান কোরআন শিক্ষা দিয়েছেন, রহমান মানুষকে জ্ঞান শিক্ষা দিয়েছেন, তিনি শিক্ষক। গারে হেরা আমার নবী রমজানুল মুবারকে ধ্যানে মগ্ন ছিলেন। প্রথম জিব্রাইল এসে বললেন ইকরা। নবী বললেন মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। ফা আখাদানি ফা গাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহুদ। আমার প্রাণের নবী বলেন, আমাকে বললেন পড়ো, আমি বললাম না আমি পড়তে পারি না। আমাকে ধরলেন, এমন জোরে চাপ দিলেন, মনে হয় যেন আমার জীবনটা বের হয়ে যাবে। আমাকে আবার ছেড়ে দিলেন, আবার বললেন ইকরা, আপনি পড়ুন। আমি বললাম না আমি পড়তে পারি না। আবার চাপ দিলেন, আবার আমাকে ছেড়ে দিলেন। তৃতীয়বার বললেন ইকরা, আপনি পড়ুন। নবী বললেন মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহুদ। আমার খুব কষ্ট হলো। ওই সময়টা ছিল শীত, অথচ জিব্রাইল আলাইহিস সালাম যখন আমাকে চাপ দিলেন, সমস্ত শরীর থেকে ঝরঝর করে ঘামগুলো আমার পড়তে লাগলো। চতুর্থবার আমাকে বললেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। এতক্ষণ বলছেন পড়ুন পড়ুন, কিন্তু কার নামে পড়ার জন্য এটা না বলার কারণে জামানার পয়গাম্বর পড়েন নাই। যখন বলছেন আপনার রব যিনি আপনাকে সৃষ্টি করেছেন তার নামে আপনি পড়ুন, বলার সাথে সাথে জামানার পয়গাম্বর পড়া শুরু করলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কেবলমাত্র জিবরাইল বললেন, পয়গম্বর জবান দিয়ে এক আয়াতের পর আরেক আয়াত বের হতে লাগলো। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন আল্লামা বিল কলাম, এখানে পড়ার কথাও বলেছেন, আবার কলম দিয়ে লেখার কথাও আমার নবীকে রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনার প্রশ্ন হতে পারে, হুজুর এই 1500 বছর পূর্বে কি কলম ছিল কিনা? আমরা যদি সূরাতুল কলমের দিকে তাকাই এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যদি আমরা জানি, আউয়ালুমা খলাকাল্লাহুল কলাম, আমার নবীকে সৃষ্টি করার পর রব্বুল আলামিন এর পরপরই তিনি কলম সৃষ্টি করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কলম সৃষ্টি করার কারণ কি ছিল? তাকদীর লেখার জন্য কলম সৃষ্টি রব্বুল আলামিন করেছেন। এজন্য শিক্ষার উপকরণ দুটি, এক হচ্ছে শিক্ষা পড়তে হবে আল্লাহকে জানার জন্য পড়া আগে, আর এই পড়াকে স্মৃতিচারণ করার জন্য লিপিবদ্ধ করে যুগের পর যুগ ধরে রাখার জন্য কলমের প্রয়োজন লিখে রাখা। এই জন্য বাবাজি বন্ধুরা আমার, যেমনিভাবে পড়ার কথা তাকিদ দিয়েছেন তেমনিভাবে কলমের গুরুত্ব রব্বুল আলামিন দিয়েছেন। আর যারা লেখেন এবং পড়ান তাদেরকে বলা হয় শিক্ষক, আর এই শিক্ষকদের শিক্ষক সরাসরি রব্বুল আলামিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রথম প্রশ্ন পেয়ে গেলাম, কে প্রথম শিক্ষক? এক জবাব আল্লাহ। আর কাকে সর্বপ্রথম শিক্ষা দিয়েছেন? আদম নবীকে রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। আর ইসলামের প্রথম শিক্ষক আমার প্রাণের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ সম্পর্কে আমরা ইবনে মাজাহ শরীফের 229 নম্বর হাদিসে দেখতে পাই, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা বুইস্তু মুআল্লিমান ওয়া লাম উবআসু মুআন্নিফান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জামানার পয়গম্বর আমার উম্মত, দুনিয়ার জমিনে রব্বুল আলামিন ইসলামের প্রথম শিক্ষক আমাকে প্রেরণ করেছেন, আর আমাকে মানুষের সাথে কঠোর আচরণের জন্য তিনি প্রেরণ করেন নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠদান তিনি কিভাবে করাতেন, সেই পাঠদানের পদ্ধতি আমরা যদি একটু আলোচনা করি তাহলে দেখতে পাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে বলছেন আমাকে শিক্ষক হিসাবে প্রেরণ করেছেন, ফাতাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। নবী আপনি যখন পাঠদান করাতে যাবেন আপনি খালি পড়াতে থাকবেন, তারা যদি না বুঝে না মানে আপনি তাদেরকে শাসন করার কি নেই, প্রয়োজন নেই, আপনি দাওয়াত পৌঁছাতে থাকেন। তাহলে বোঝা যায় পাঠদান করাতে হবে, শিশু বুঝুক আর না বুঝুক, ছাত্র বুঝুক আর না বুঝুক, আমাদের চেষ্টা কি চালিয়ে যেতে হবে। এরকম না হাত পা বেঁধে জামা কাপড় খুলে, এরকম কিছু শাসন ব্যবস্থা আমাদের দেশে ছিল কি ছিল না? বিশেষ করে বিভিন্ন হেফজ মাদ্রাসায় বস্তার ভিতরে ঢুকিয়েও মারছে। এটার কারণে সরকারের যখন নজরদারি হলো, এখন বেতই উঠিয়ে দিছে। কথা ঠিক কিনা বলেন? আর বেত যেদিন উঠানো হলো, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কবর রচনা সেদিনই হয়েছে। কি এটা কি দ্বিমত নাকি আপনারা? এখন তো আপনারা এই যেভাবে আদর সোহাগ দিয়ে বাচ্চাদেরকে আমরা লালন পালন করি, আমরাও তো কারো বাচ্চা ছিলাম, সেই আদর সোহাগ কি সেটা ছিল? এখন একটা মা মনে হয় বাচ্চাকে নিয়ে রণক্ষেত্রের ভিতরে থাকে, যুদ্ধের ময়দানে। এই বাচ্চা নিয়ে দুনিয়ার সব নামাজ যাক, এবাদত যাক, যাই যাক, রাত 3:30টায় যাই গিয়ে আপনার ওই যে 300 ফিট একটা স্কুল আছে, ওখানে আমি মাহফিল করে আসতেছি, দেখি গাড়ির লাইন, এখানে রাত ওই ব্রিটিশ কারিকুলাম অনুযায়ী রাত 4টায় পরীক্ষা হবে, এই জন্য সব মা বাপ যাইয়া এক একজন গাড়ি নিয়ে গেছে। কি বললাম, তারাবির নামাজে আসনাকা হুজুর কি বলবো, রাত 12টার সময় ওর পরীক্ষা ছিল। আমি এটা কোন জাতের পরীক্ষা? কয় এটা ব্রিটিশ জাতের পরীক্ষা। তা আমি কি তাদের না পড়াইলে অসুবিধা কি? কয় না, কোথায় পড়াবো, একটা আভিজাত্যতা ব্যাপার স্যাপার আছে না, গুলশানে 2-3টা বাড়ি থাকলে ইংলিশ মিডিয়ামে না পড়াইলে কবরে প্রশ্ন করবে, মান রব্বুকা মান দিনুকা মান নবিউকা, এরপরে জিজ্ঞেস কেন ইংলিশ মিডিয়ামে পড়াইলেন না, তখন কি জবাব দিব? এরকম আমাদের অনেক মেন্টালিটি কি আছে। আপনি একজন সচিবের নাম বলেন, একজন বড় ব্যবসায়ীর নাম বলেন, এরা কোন ইংলিশ মিডিয়ামে পড়ছে? বাংলাদেশে একজন ধরে নিয়ে আসেন তো, কি আছে?